এরপরে প্রশ্ন হলো, আমি কোরআন শরীফ শুদ্ধ করে পড়তে পারি না, কিন্তু আমি প্রতিদিন সকালে মসজিদে শুদ্ধ করে পড়ার চেষ্টা করি। মসজিদের ইমাম সাহেব বলে, যারা কোরআন শুদ্ধ করে পড়তে পারে না কিন্তু সকালে মসজিদে কোরআন পড়ে তাদের উপর আল্লাহ লানত পড়বে। এই কথাটা কতটুকু সত্য? নাউজুবিল্লাহ। কোন ইমাম যদি এই কথা বলেন তাহলে সন্দেহাতীতভাবে তিনি জঘন্য ভুল করছেন, তার ইস্তেগফার করা উচিত। এক্ষেত্রে একটা হাদিস বলা হয়, রুব্বা কারিইন লিল কোরআন ওয়াল কোরআন ইয়ালআনুহু। বহু কোরআনের পাঠক আছে কোরআন পড়ে অথচ কোরআন তাদেরকে অভিশাপ দেয়। এই যে হাদিস বলা হয়, এই হাদিসটা সম্পর্কে মুহাদ্দিসিন ইকরাম হাদিস বিশারদদের মন্তব্য হলো এটা কোনো হাদিস না এবং এটাকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বক্তব্য হিসাবে কোথাও পাওয়া যায় না। মাইমুন ইবনে মেহরানের বক্তব্য হিসাবে অনেক মুহাদ্দিসগণ মন্তব্য করেছেন যে একজন সালাফ পূর্বসূরীর বক্তব্য, এটা কোনো হাদিসের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বক্তব্য না, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে সম্বোধন করা সঠিক নয়। এটা হলো প্রথম কথা। দ্বিতীয় কথা হলো যে ধরেও নেওয়া হয় হাদিসের অংশ হোক সেটা মাইমুন ইবনে মেহরান তিনি একজন সালাফ, তার উক্তি হিসাবে যদি ধরে নেওয়া হয় তাহলে তার অর্থ আপনাকে কে বলেছে যে কোরআন শুদ্ধ করার চেষ্টা করে তারপরেও সে শুদ্ধ করতে না পারলে লানত পড়ে, কে বলেছে আপনাকে? এটার ব্যাখ্যা সৌদি আরবের সাবেক গ্র্যান্ড মুফতি শেখ আব্দুল আজিজ বিন আব্দুল্লাহ বিন বাজ রহমতুল্লাহ বলেছেন, এর ব্যাখ্যা হলো যে সে মসজিদে বা বাসায় যে কোনো জায়গায় কোরআন তেলাওয়াত করে, কোরআনে পড়ে একটা, সে আমল করে আরেকটা, উল্টা, তো এই কোরআনের অভিশাপ পায়। এরকম উদ্দেশ্যে কথা অনেক ওলামা ইকরাম বলেছেন। যাই হোক, খোলাসা কথা হলো আপনি কোরআন পরিপূর্ণ বিশুদ্ধ করে পড়তে পারেন না, কিন্তু চেষ্টা করেন, আপনি অবশ্যই আল্লাহর কাছে সওয়াব পাবেন, লানত পড়বে না আপনার, বরং কি হবে, আপনি সওয়াব পাবেন। তবে হ্যাঁ, শুদ্ধ করার চেষ্টা করতে হবে। আপনি কোনো একজন আলেম হাফেজের কাছে গিয়ে বলবেন, হুজুর আমার তেলাওয়াতটা একটু শুনেন, যদি মেজর ভুল থাকে, যেটাকে লাহানে জলি বলে, যেটা কারণে অর্থ পরিবর্তন হয়ে যায়, তাহলে সেক্ষেত্রে কিন্তু কি হবে, আপনার ওটাকে কারেকশন করতে হবে, কারণ ওটার কারণে আপনার নামাজ হবে না, নামাজ নষ্ট হয়ে যাবে। এজন্য মিনিমাম অতটুকু আপনাকে শুদ্ধ করতে হবে। আজকাল অনলাইনে আপনি ইউটিউব থেকে মুখে মুখে উচ্চারণ এক্সারসাইজ করতে করতে, অনুসরণ করতে করতে আপনি 60% শুদ্ধ করে ফেলতে পারবেন। শুদ্ধতার একটা না অনেকগুলো লেয়ার আছে। 100% শুদ্ধ এটা সবাই হয় না। আমারও অনেক তেলাওয়াতের মধ্যে আমার চাইতে আরো ভালো যারা তেলাওয়াত জানেন তিনি অনেক সূক্ষ্ম সূক্ষ্ম ছোট ছোট অশুদ্ধ দিক বাইর করতে পারবেন। এগুলোর কারণে কোনো তেলাওয়াতের কারণে সওয়াব হবে না বা গুনাহ হবে এরকম কোনো বিষয় না। মান যার যত সুন্দর হবে তার সওয়াব তত বেশি হবে। এই জন্য আপনি চেষ্টা করবেন। কিন্তু আপনি যদি পড়তে কষ্ট হয়, বিশেষ করে অনেক লোক আছে শুদ্ধ করতে পারে না কিন্তু চেষ্টা করে আপ্রাণ, এই যে বেঁধে বেঁধে পড়ে, স্পিডি তেলাওয়াত করতে পারে না, শুদ্ধ করতে গিয়ে আস্তে আস্তে পড়ে, তার অনেক কষ্ট হয়। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন তাদেরকে বরং আল্লাহ তাআলা ডাবল সওয়াব দান করবে। তাহলে কোরআন তেলাওয়াত বাবা পড়তে গিয়ে যদি গুনাহ হয় আবার লানত পড়ে যায়, তার চাইতে আমি না পড়ি, এই কাম করবেন? বরং চেষ্টা করবেন শুদ্ধ করার। ঠিক আছে তো ইনশাআল্লাহ? একেবারে হুজুরদের মতো শতভাগ শুদ্ধ করতে পারেন না, অসুবিধা নাই, কোনো অসুবিধা নাই, তারপর আপনি সওয়াব পাবেন। আপনি চেষ্টা করেন, কোনো হুজুরকে শুনান যে মেজর ভুল হয় কিনা, মেজর ভুল, বড় ভুল, অর্থ পরিবর্তন হওয়ার মতো ভুল যদি না হয়, একবারে শতভাগ ঠিক করে বলতে পারেন না, তো এটার কারণে আপনার অর্থ বিকৃতি হবে না এবং এর কারণে আপনার গুনাহ হবে না, বরং সওয়াব পাবেন ইনশাআল্লাহ। চেষ্টা অব্যাহত রাখবেন।
একটি পরামর্শ দিতে চাই,
কোরআন পাঠের এই চারটি পরিকল্পনা মাথায় রেখে যদি আমরা তেলাওয়াত করতে পারি, তাহলে ইনশাআল্লাহ বিইযনিল্লাহ আমাদের এই কোরআন তেলাওয়াত অনেক বেশি সুফল বয়ে আনবে রমাদান জুড়ে। প্রথম পরামর্শ হলো, কোরআন তেলাওয়াত করার চেষ্টা করতে হবে যথাসম্ভব বিশুদ্ধভাবে। প্রত্যেকেই শতভাগ বিশুদ্ধতার সাথে আমরা তেলাওয়াত করতে পারবো এমনটি আবশ্যক নয়, তবে যতটুকু সম্ভব বিশুদ্ধভাবে তেলাওয়াতের চেষ্টা করতে হবে। অন্য ভাষার উচ্চারণের সাহায্য নেওয়া যাবে না। অনেকে আছেন যারা আরবি টেক্সটের নিচে যে বাংলা বা ইংরেজিতে উচ্চারণ লেখা থাকে সেটা সাহায্য নিয়ে কোরআন তেলাওয়াত করেন। এটি কোনো অবস্থাতে উচিত নয়। কোনো ভাষার উচ্চারণ অন্য ভাষা দিয়ে শতভাগ সঠিকভাবে করা সম্ভব হয় না। কোরআনের ক্ষেত্রে যদি আপনি অন্য ভাষার উচ্চারণের সাহায্য নেন, তাহলে সেক্ষেত্রে বিকৃতির সম্ভাবনা থাকে, যা কোরআনের ক্ষেত্রে অত্যন্ত জঘন্য বিষয়। সেজন্য কোনো উচ্চারণের সাহায্য আপনি নেবেন না। হয় সরাসরি তেলাওয়াত করবেন, যতটুকু সম্ভব শুদ্ধ করার চেষ্টা করবেন, অন্যথায় কোরআন তেলাওয়াত শুনবেন, কারণ শোনাটাও কিন্তু ইবাদত এবং সওয়াবের কাজ। দ্বিতীয় যে পরামর্শ থাকবে তা হলো তাড়াহুড়ো না করা। এই ভুলটি বেশিরভাগ লোকজন আমরা করে থাকি। আমাদের কোরআন পাঠ পরিকল্পনা রমজানে থাকা উচিত যে আমরা তাড়াহুড়ো করব না, আগে থেকে পরিকল্পনা থাকা উচিত এবং এখন থেকে আমরা বাকি দিনগুলোতে সেটা অ্যাপ্লাই করতে পারি। রমাদান মাস মানেই হলো তাড়াহুড়া করে কোরআন তেলাওয়াতের মাস, এমন একটা ধারণা যেন আমাদের মধ্যে বদ্ধমূল হয়ে গেছে। এই জন্য নারী পুরুষ সকলে দেখা যায় অন্য সময় তেলাওয়াতে এত তাড়াহুড়া করেন না, হুলস্থুল করেন না, যত দ্রুততার সাথে রমজান মাসে তেলাওয়াত করার চেষ্টা করেন, যা খুবই গর্হিত একটি কাজ। আল্লাহ বলেছেন ওয়ারাতিল কোরআন তারতিলা, কোরআনকে তারতিলের সাথে, শুদ্ধতার সাথে এবং স্বাভাবিক গতিতে আমাদের তেলাওয়াত করার চেষ্টা করা উচিত। অনেক ইমাম সাহেব আছেন যে এশার নামাজের ইমামতি করেছেন, তিনি স্বাভাবিক গতিতে সূরা কেরাত পড়ে, সেই ইমামই এশার নামাজের পরপর তারাবি শুরু করে দিয়েছেন, তখন তিনি হুলস্থুল শুরু করে দিলেন। তার মানে তারাবিতে তেলাওয়াত হবে, সেখানে রমজানের তেলাওয়াত মানে হুলস্থুল করতে হবে, এটি উচিত নয়। বরং ইবাদত যত ধীরস্থিরতার সাথে করা যায় ততই উত্তম। কোরআন খতম দেওয়া ভালো, রমজানে খতম দিতে পারলে ভালো, উত্তম, কিন্তু খতম দিতে গিয়ে যদি আপনি খুব বেশি হুলস্থুল করেন, তার চাইতে আপনি খতম না দিয়ে অল্প অল্প করে পড়েন একই সময়ের মধ্যে, সেটা অনেক বেশি উত্তম হবে ইনশাআল্লাহ। তাহলে দ্বিতীয়ত হলো তাড়াহুড়ো না করা। তৃতীয়ত যেটি বলবো তা হলো বুঝে পড়ার চেষ্টা করা। কোরআন কিন্তু শুধু তেলাওয়াতের জন্য আসেনি, কোরআন বোঝার জন্য আসছে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরআন শুধু তেলাওয়াত করতেন না, রমজান মাসে দেরাসা করতেন। দেরাসা মানে স্টাডি করা। স্টাডি মানে শুধু তেলাওয়াত নয়, বোঝারও চেষ্টা করতে হবে। কোনো কোনো সালাফ বলেছেন যে পূর্বসূরীরা সাহাবা একরাম তারা পাঁচ আয়াত পাঁচ আয়াত করে কোরআন পড়তেন, পাঁচ আয়াত পড়তেন, বুঝতেন, আমল করতেন, এরপরে পাঁচ আয়াত পড়তেন, এইভাবে তারা যেতেন। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা শুধু সূরা বাকারা তেলাওয়াত করতে তার 8 বছর সময় লেগেছিল। আর এরকম অনেক বড় বড় মনীষীরা দীর্ঘ একটা সময় তারা ব্যয় করতেন কোরআনকে ধীরে ধীরে পড়ার ব্যাপারে। এই জন্য কোরআন বুঝে পড়তে হবে রমাদানে। আমরা পরামর্শ দিব যে আপনার তেলাওয়াতের একটা ফরম্যাট থাকতে পারে আর একটা বুঝে পড়ার ফরম্যাট থাকতে পারে। দুইভাবে আপনি তেলাওয়াত করতে পারেন রমাদান জুড়ে। ধরুন প্রতিদিন এক পারা করে তেলাওয়াত করছেন, এটা সাধারণ তেলাওয়াত, সেখানে আপনি শুদ্ধতা এবং স্বাভাবিক গতি লক্ষ্য রাখলেন, একটু গতি হলে সমস্যা নাই, খুব বেশি গতি যেন না হয় সেটা খেয়াল করলেন। আর আরেকটা ফরম্যাট থাকতে পারে বুঝে পড়ার ফরম্যাট, সেটা এক পৃষ্ঠা হতে পারে প্রতিদিন, আধা পৃষ্ঠা হতে পারে, 5 আয়াত হতে পারে, 3 আয়াত হতে পারে। একটি আয়াত করে যদি আপনি অর্থ সহকারে বুঝে পড়েন তাহলে মাস শেষে 30টি আয়াত আপনার বুঝে পড়া হয়ে যাবে। এই জন্য রমাদানে কোরআনের পাঠ পরিকল্পনার মধ্যে বুঝে পড়ার একটা পাঠ আমাদের থাকা উচিত, এটার জন্য আলাদা একটা হিসেব রাখা উচিত। আর 4 নম্বর এবং সর্বশেষ কোরআন পাঠ পরিকল্পনা রমাদানের যেটি বলবো তা হলো, শুধু কোরআন নিজে তেলাওয়াত না করে অন্য কারোর তেলাওয়াত শোনা উচিত এবং অন্য কাউকে শোনানো উচিত, যেটাকে মোদারাসা বলা হয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে জিবরিল আলাইহিস সালাম কোরআন করিম রমাদান মাসে এসে কানা ইউদারিসুল কোরআন, কোরআন পারস্পরিকভাবে তারা গ্রুপ স্টাডি করতেন, একজন তেলাওয়াত করতেন, অন্যজন শুনতেন, আবার তিনি তেলাওয়াত করতেন, ইনি শুনতেন। এটি কিন্তু সুন্নাহ। আমরা মদিনাতে মসজিদ নববীতে দেখেছি আমলটি এখনও অনেকে করে থাকেন, কিন্তু আমাদের সমাজে নেই বললে চলে। আলেম হাফেজদের মধ্যেও এটি চর্চা হয় না, অনেকে জানেনই না। এজন্য কোরআন তেলাওয়াত যেমন করা সওয়াবের কাজ রমাদান মাসে, আরেকটি ফরম্যাট থাকা উচিত যে আমি একটু তেলাওয়াত করব, আমার স্ত্রী শুনবেন, তিনি করবেন, আমি শুনবো, অথবা অন্য কারোর সাথে এটি আমরা করতে পারি। অথবা কিছু আয়াত আমরা পড়লাম, অর্থ বুঝলাম, সেটা নিয়ে আমরা পারস্পরিক আলোচনা করলাম, গ্রুপ স্টাডি করলাম, এটাকে দেরাসা বলা হয়, মোদারাসা বলা হয়। এই মোদারাসাটা কিন্তু রমাদানের গুরুত্বপূর্ণ একটি আমল। তাহলে এই চারটি পরিকল্পনা যদি থাকে কোরআন তেলাওয়াতকে কেন্দ্র করে, ইনশাআল্লাহ আমাদের তেলাওয়াত অনেক বেশি সফল এবং সার্থক হবে। শুদ্ধতার সাথে যতটুকু সম্ভব তেলাওয়াত করার চেষ্টা করা, উচ্চারণের সাহায্য না নেওয়া, খুব বেশি হুলস্থুল না করে স্বাভাবিক গতিতে পড়ার চেষ্টা যথাসম্ভব করা, একটু গতি থাকলেও কিন্তু খুব বেশি যেন না হয় সেটি খেয়াল করা, আর বুঝে পড়ার জন্য চেষ্টা করা, বুঝে পড়ার একটা ফরম্যাট থাকা প্রতিদিনের, আর সেই সাথে কোরআন তেলাওয়াত শোনাশুনি করার যে একটা ব্যাপার এবং স্টাডি করা, পারস্পরিকভাবে আলোচনা পর্যালোচনা করার যে একটা ব্যাপার, সেটি যেন আমাদের মধ্যে থাকে। আল্লাহ তাআলা আমাদের সকলকে রমাদান মাসে সর্বোত্তমভাবে কোরআনকে সময় দেওয়ার, কোরআনকে চর্চা করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।